আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কাকরাইল মোড় থেকে, যেটা কাকরাইল মসজিদে যাওয়ার রাস্তা। তো সেই রাস্তাতে এখন আমরা দেখতে পারতেছি যে এখানেও বিএনপির যেত মহাসমাবেশ, তো সেই হিসেব করে এখানেও অনেক লোক আছেন যারা আর কি বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মী, যারা বিএনপির সমর্থকগণ, তো সবাই দেশে বিভিন্ন জায়গা থেকে আসলে খন্ড খন্ড মিছিল নিয়ে সবাই বিএনপি যে পার্টি অফিস, তো সেই পার্টি অফিসে যাওয়ার জন্যই আসলে এখান থেকে আস্তে আস্তে সিরিয়াল ধরে সবাই যাচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, রাস্তার চারপাশে এলোমেলোভাবে অনেক লোক আছে। তো সবাই আসলে কেউ বা কেউ হয়তো মিছিলে গেছে, ওখান থেকে ঘুরে বাই বামে চাপবেন। দেখেন এরকম খন্ড খন্ড মিছিল নিয়ে এখানে এসে সবাই অবস্থান করতেছে। তো এখান থেকেই মিছিল বড় আকারের বানায়া এখান থেকে সবাই বিএনপির যে পার্টি অফিস আছে, তো সেই পার্টি অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এই মিছিলটা আসতেছে, যেটা সামনে যে বাজাও চাচা। পতাকা লাগাইছিস কে তুই? ওরে টুরে বসে থাকতে হয়। এটা তো হালকা জাম, এর বিশাল বিশাল জামে আমাদেরকে বসে থাকতে হয়। শুধু আমরা রিক্সাওয়ালা না, বিভিন্ন ধরনের গাড়ি গুড়ি যারাই চালায়, হোন্ডা, বাইক, রিক্সা, সাইকেল, যদি এরকম জাম লাগে সবসময় আমাদেরকে এরকম বসে থাকতে হয়। আসলে বেশিরভাগ জাম লাগে অনেক টাইমে দেখা যায় অনেক রাস্তার পার টান দাও, অনেক রাস্তার পার এরকম গাড়ি পার্কিং করে রাখে। তো যার কারণে রাস্তা হলে সিঙ্গেল, তো গাড়ি এরকম পার্কিং করে রাখলে, হ্যাঁ চাপা দেবো না তো, আমি তো রানিং পথে খবর ছাপাচ্ছি। কোথায় যাচ্ছেন আপনি? হ্যাঁ, সাংবাদিক সাহেব, আসলে এই ভাষাটা অনেকেই ব্যবহার করে। এটা 2024-এর যুদ্ধের একটা সিন, কারণ আমরা জানি 2024-এ 5 তারিখে একটা ভয়াবহ যুদ্ধ গেছে। সাধারণ জনগণ, সাধারণ মানুষ, ছাত্র অনেকেই আছে যে যুদ্ধে শহীদ হয়েছে। তো সেই যুদ্ধের যে কিছু দৃশ্য ঢাকা শহরের বিভিন্ন জায়গা আর্টিস্ট করা হয়েছে, তো তার একটা দৃশ্য আমরা এখানে দেখতে পারতেছি, একজন মিডিয়া কর্মী সাংবাদিকের দৃশ্য।